আসসালামু আলাইকুম বন্ধুরা, JEWEL VLOGS YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একটি অপরূপ সুন্দর জায়গায় আছি। আমার সাথে ঘুরতে থাকুন এবং দেখতে থাকুন এই সুন্দর জায়গাটি এবং বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য সম্পর্কে আপনাদের ধারণা হবে আসলে কত সুন্দর আমাদের বাংলাদেশ এই জায়গাগুলো দেখলে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি হেঁটে বেড়াচ্ছি, মনোমুগ্ধকর সুন্দর একটি জায়গা। এই জায়গাটি আসলেই অনেক সুন্দর। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুই ধারে সবুজ গাছ এবং মাঝখানে একটি গ্রামীণ মেঠো পথ। এই গ্রামীণ মেঠো পথগুলো ক্রমান্বয়ে হারিয়ে যাচ্ছে। বন্ধুরা ভবিষ্যতে হয়তোবা এই গ্রামীণ মেঠো পথগুলো আর দেখতে পাবেন না। খুবই সুন্দর জায়গা। এই সাইডে হচ্ছে ছোট ছোট পাহাড়, আর ডান সাইড দিয়ে চলে গেছে একটি রাস্তা, আর বাম সাইডে হচ্ছে এরকম খোলা মাঠ, প্রান্তর, দুদু খোলা মাঠ এবং উপরে দেখা যাচ্ছে নীল আকাশ। খুবই সুন্দর জায়গা দেখতে পাচ্ছেন, একটি গরু ঘাস খাচ্ছে। বন্ধুরা জায়গাটি অসম্ভব সুন্দর একটি জায়গা। এই জায়গাটিতে আমি প্রায় সময় ঘুরতে আসি, আমার কাছে খুব ভালো লাগে এই জায়গাটি। প্রাকৃতিক রূপ এবং মাধুর্যের যা কিছু থাকা দরকার সব কিছুই এই জায়গাতে আছে, যা আপনাদেরকে আমি বলে বুঝিয়ে শেষ করতে পারবো না। অপরূপ সুন্দর একটি জায়গা। বন্ধুরা এই জায়গাটিতে আপনি যখন শীতকালে আসবেন তখন প্রচুর দর্শনার্থীর ভিড় দেখতে পাবেন। তো বর্ষার সময় দর্শনার্থীর ভিড় একটু কম, তবে এই প্রাকৃতিক পরিবেশে দর্শনার্থী কম থাকলে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। ওই সময় ঘোরাঘুরি করতে আমার সবচাইতে বেশি ভালো লাগে। যখন দর্শনার্থীর ভিড় কম থাকে তখন ঘোরাঘুরি করতে খুব ভালো লাগে। আচ্ছা এদিক দিয়ে কি উপরে উঠতে যাওয়া যাবো? এই টেলাটার উপরে দেওয়া
না না,
এই রাস্তা নাই না? আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি যেই জায়গাটি দিয়ে হেঁটে বেড়াচ্ছি তার পাশেই আছে এরকম সুন্দর একটি চীনামাটির পাহাড়। এই জায়গাটি আমার কাছে খুবই প্রিয় একটি জায়গা। আর এই সাইডে দেখতে পাচ্ছেন বাঁশঝাড়, এগুলাকে বলা হয় কলঙ্কি বাঁশ। যে ঝাড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কলঙ্কি বাঁশের ঝাড়। বন্ধুরা দেখতে পাচ্ছেন উপরে বিভিন্ন কালারের চীনামাটির পাহাড়।
আমার বাইক রেখে আমি হেঁটে হেঁটে ঘুরে বেড়াচ্ছি এবং আপনাদের সাথে এই সুন্দর মুহূর্তগুলো শেয়ার করছি। আপনাদেরকে একটি জিনিস দেখাই আমি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা বিচি, এই বিচিটার নাম হচ্ছে আমাদের এলাকায় বলে দাঁতুইগুড়া। এই দাঁতুইগুড়া দিয়া আমরা এক সময় এই বাঁশের চুঙ্গি দিয়া বন্দুক বানায় খেলতাম। আমাদের ধোবাউড়া অঞ্চলের বর্ডারের যারা আছে, ভালুকাপাড়া, ঘোষগাঁওয়ের, তারা এই দাঁতুই গোটা সম্পর্কে বলতে পারবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর জায়গা। এই সুন্দর জায়গাটি আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। বন্ধুরা, একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়, দয়া করে একটা ভিডিওতে একটা লাইক দিবেন, একটা শেয়ার করবেন, একটা শেয়ার করবেন, একটা কমেন্ট করবেন, তাতে করে আমার আরেকটি নতুন ভিডিও তৈরি করতে আগ্রহ জাগে। বন্ধুরা, এখন আমি যে জায়গাটিতে আছি, এই জায়গাটিতে আমি সেই উনিশশো পঁচানব্বই সাল থেকে এই জায়গাটিতে আনাগোনা করি। এই জায়গাটিতে আনাগোনা করতে আমার খুবই ভালো লাগে, কারণ জায়গাটি প্রাকৃতিক যে সৌন্দর্য, সেই সৌন্দর্যের কোনো কমতি নেই এই জায়গাটিতে। বন্ধুরা দেখতে পাচ্ছেন। তবে আমি যখন এই জায়গাটিতে উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই আসতাম, তখন আমার কাছে আমি তখন আসতাম আমার বড় কোনো আত্মীয় স্বজনের সাথে, একা আসিনি, কারণ আমার জন্মই নব্বই সালে, কিন্তু ওই সময় থেকে এখানে আনাগোনা ছিল। তবে দুই হাজার সালের পর থেকে আমি এখানে একাই আসতাম প্রায় সময়। দেখতে পাচ্ছেন বিশাল একটি বটগাছ, বিশাল বটগাছ। আবার আমি দেখতে পাচ্ছি এই বটগাছের গোড়ায় সম্ভবত হিন্দুরা এখানে পূজা করে। এখানে একটা শিবলিঙ্গের আকৃতি তৈরি করে দেওয়া হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন অপরূপ সুন্দর জায়গা, যে সৌন্দর্যের কোনো তুলনা হয় না। বন্ধুরা, আমি এখন এই অপরূপ সুন্দর জায়গাটিতে ঘুরে বেড়াচ্ছি এবং আপনাদের সাথে আমার ভিডিও শেয়ার করছি। এখন আমি উপরের দিকে উঠে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার পেছনে বিশাল পাহাড়, এদিক দিয়ে হচ্ছে এরকম বিশাল পাহাড়। অনেক সুন্দর জায়গা আর অনেক কালারফুল মাটি। এখানকার মাটিগুলা কেমন কালারফুল একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখুন কেমন লাল মাটি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পাহাড়ের মধ্যে যে মাটির ভাঁজগুলো অসম্ভব সুন্দর, যে সুন্দর মুখের ভাষায় বলে শেষ করা যাবে না, অসম্ভব সুন্দর জায়গা। বন্ধুরা, এই সুন্দর জায়গাটিতে আপনাদের নিয়ে ঘুরতে পেরে আমি খুবই আনন্দিত। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর পাহাড়, প্রকৃতির খেলা। এই যে দেখতে পাচ্ছেন সৌন্দর্য, এটি মানুষ, এই সৌন্দর্য মানুষ কখনোই সৃষ্টি করতে পারবে না, যে সৌন্দর্যের কোনো তুলনা হয় না। এই প্রাকৃতিক পরিবেশে আমি অনেক সময় ধরে ঘুরে বেড়াচ্ছি। এখানে আমার অনেকগুলা ভিডিও তৈরি করছি। সবগুলা ভিডিও যদি একসাথে জুড়ে দেওয়া যায় তাহলে অনেক লম্বা হয়ে যাবে। এই জন্য আমি এই প্রত্যেকটা ভিডিও আলাদা আলাদা পার্টি পার্টি দিব। অনেকক্ষণ ধরে এখানে ঘুরে বেড়াচ্ছি। দেখুন বন্ধুরা, বিশাল একটি বটগাছ। এই বটগাছের নিচে একটি টং আছে। এখানে শীতকালে প্রচুর পর্যটক আসে, এই জন্য এখানে একটা দোকান বসে। এখন পর্যটকের সংখ্যা কম, এই জন্য দোকানপাট নাই। বন্ধুরা, অপরূপ সুন্দর একটি জায়গাতে ঘুরে বেড়ালাম আপনাদেরকে নিয়ে।
ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। পরবর্তী কোনো এক সময় নতুন কোনো জায়গায় আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।